আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন ভিডিওতে আর মেন ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার ভিডিওটি নতুন হয়ে থাকেন আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন ভিডিওতে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কক্সবাজার থেকে ডুলা হাজারা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি কক্সবাজার থেকে ডুলা হাজারা যেতে শুভ নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি কক্সবাজার থেকে ডুলা হাজারা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে প্রবাল এক্সপ্রেস প্রবাল এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে ছাড়বে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ডুলাহাজারে গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঁচিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সৈকত এক্সপ্রেস সৈকত এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার থেকে ছাড়বে রাত আটটা পনেরো মিনিটে এবং এটি ডুলা হাজারা গিয়ে পৌঁছবে রাত নয়টায় সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কক্সবাজার থেকে ডুলা হাজারা যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডুজেট শিক্ষার সঙ্গেই থাকবেন